দেখাচ্ছে হচ্ছে আপনাদেরকে বারো শিকের একটা বিএমডাব্লিউ অটো ক্লোজ উইন্ডপ্রুফ ছাতা, আর এটা হচ্ছে শঙ্করের বারো শিক বিএমডাব্লিউ উইন্ডপ্রুফ ছাতা। বার্ষিক বিএমডাব্লিউ উইন্ডপ্রুফ ছাতা যারা নিতে চান, এই ছাতাটা হতে পারে আপনাদের পছন্দের একটি ছাতা। ছাতাটার কালার হবে হচ্ছে এরকমের চারটি, ব্ল্যাক, প্রথমে আমি দেখাচ্ছি ব্ল্যাক, তারপরে হচ্ছে সবুজ, তারপরে হচ্ছে নেভি ব্লু, তারপরে হচ্ছে মেরুন। তো আমরা শঙ্করের ছাতাটা কেন নেবেন, আমরা একটু ছাতাটা আপনাদেরকে দেখাই যে শঙ্করের বারো শিক উইন্ডপ্রুফ ছাতার মধ্যে, অটোক্লোজ ছাতার মধ্যে কি আছে। ছাতাটা সুইচে যাবে, সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে। এরকমের একটা গ্লোজি একটা গ্লোজি একটা পাবেন হচ্ছে হাতল, আর উপরে থাকবে গোল্ডেন একটা গোল্ডেনের শেপ। আর ঠিক এটার যেই সুইচটা, সুইচের চারপাশে একটা গোল্ডেন রিংয়ের মধ্যে ইন্ডিকেট চিহ্ন থাকবে, সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে। বোতামটা খোলার পরেই এই রকমের একটা শঙ্কর ওয়ার্ল্ড ক্লাস একটা এরকমের বিএমডাব্লিউ একটা লোগো পাবেন। ছাতাটা যখনই আপনি খুলবেন, ছাতাটা সুইচ দিলেই খুলে যাবে, সুইচ দিলে এরকমই খুলে যাবে। উপরে স্টিক হবে একটা, এর ভিতর তিন ট্রিপল স্টিক হবে। ছাতাটা হবে এরকমের triple stick, triple stick, triple stick হবে। ছাতাটা অটো ক্লোজ হবে, অটো ক্লোজ হবে, সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে। উপরে কাপড়টা হবে এরকমের মেরুন অথবা গ্রিন হতে পারে, ব্ল্যাক হতে পারে অথবা ব্লু হতে পারে। ভিতরে হবে হচ্ছে ব্ল্যাক মেটালিক, কার্বন মেটালিক করা, অর্থাৎ এটা যেমন উইন্ডপ্রুফ হবে, সানপ্রুফ হবে, রেনপ্রুফ হবে, অর্থাৎ বাতাসও ঢুকবে না এটার মধ্যে, সূর্যের আলোও ঢুকবে না এটার মধ্যে, তাপও এটা তাপও শোষণ করবে, প্লাস বৃষ্টির পানি এটার মধ্যে কখনোই আসবে না। ছাতাটা যদি খুব জোরে দমকা বাতাস হয় তাহলে উল্টে যেতে পারে, কিন্তু কোনো পার্টস কোনো শিক ভাঙবে না। আপনি চাইলে এভাবেও সোজা করে নিতে পারেন, অথবা যদি মনে করেন যে উল্টে গেছে, আপনি সুইচ দিয়েও ছাতাটা বন্ধ করে নিতে পারেন। তো এইটা হচ্ছে শঙ্করের বারো শিক, শিক হবে হচ্ছে বারোটায়। যে দেখিয়ে দিচ্ছি আপনাকে বারো শিক কেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো শিকে আবার মিডিলে হচ্ছে ট্রিপল স্টিক। এই যে দেখেন কাছে এসে, এই যে এক দুই তিন, তিনটা স্টিক, এবং হাফ ডান হচ্ছে ফাইবার, আর এরপরে নিচে হচ্ছে স্টিল, স্টিল মেটাল স্টিল। এইটা হচ্ছে টোটাল ছাতাটার কোড নাম্বার হচ্ছে সিক্স থ্রি এইট। শঙ্কর বারো শিক অটোক্লোজ উইন্ডপ্রুফ ছাতা, ছাতার কোড নাম্বার হচ্ছে ছয়শো আটত্রিশ। আমি আবারও বলছি, ছাতার কোড নাম্বার হচ্ছে ছয়শো আটত্রিশ। এইটার পাইকারি দাম হচ্ছে পাইকারি দাম হচ্ছে চারশো চল্লিশ টাকা। এটার পাইকারি দাম হচ্ছে চারশো চল্লিশ টাকা। এই ছাতাটার পাইকারি দাম হচ্ছে চারশো চল্লিশ টাকা। এটা হলো পাইকারি দাম। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম ছয় পিস নিতে হবে। মিনিমাম পারচেস অ্যামাউন্ট দশ হাজার টাকার উপরে যদি আপনার হয় তাহলে আপনি পাইকারি দামে কিনতে পারবেন, নতুবা কোনো ছাতা ছয় পিসের নিচে নিলে সেটা খুচরা দাম কাউন্ট হবে। মোট টোটাল অ্যামাউন্ট দশ হাজার টাকার নিচে হলে খুচরা দামে কাউন্ট হবে। খুচরা দাম হচ্ছে যারা সরাসরি শোরুমে এসে নেবেন আপনার পাইকারি দামের উপরে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে। যারা অনলাইনে নেবেন পাইকারি দামের উপরে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে। অর্থাৎ চারশো চল্লিশ টাকা ছাতাটা শোরুমে এসে নিলে চুয়াল্লিশ টাকা বেশি দিয়ে এটার দাম পড়বে চারশো চুরাশি টাকা। আর যদি অনলাইনে এই ছাতাটা নেন তাহলে এটার দাম পড়বে হচ্ছে পাঁচশো আঠাশ টাকা। তো এই ছাতাটা যারা নিতে চাচ্ছেন আপনার কোড নাম্বারটা আবারও মুখস্থ করে রাখেন, সিক্স থ্রি এইট শংকর বারো শিক বিএমডাব্লিউ অটো ক্লোজ উইনপ্রুফ ছাতা। ছাতাটি যারা নিতে যাচ্ছেন আপনারা স্ক্রিনশট দিয়ে অথবা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে অথবা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে ছাতাটা সংগ্রহ করতে পারেন। আমাদের ছাতার শোরুম খোলা থাকবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। অফিসগামী ভাই বোনেরা যেন চাকরি অথবা নিজের কর্মস্থল শেষ করে আমাদের শোরুমে এসে সরাসরি ছাতা শোরুমের থেকে সংগ্রহ করতে পারেন, তার জন্য আমরা রাত দশটা পর্যন্ত শোরুম খোলা রাখছি। আর যারা আমাদের এখানে সরাসরি আসতে চান, আমাদের এখানকার ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয়দাস লেন, টিকাটুলি, টিকাটুলি ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়, অভিশাপ সিনেমা হলের পিছনে, আনসার সদর দপ্তরের পাশের বিল্ডিং, এগারো বাই দুই অভয়দাস লেন, টিকাটুলি, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুমটি। তো যারা অবশ্যই আমাদের কাছে ছাতা নিতে আসবেন পাইকারি অথবা খুচরায়, কোড নাম্বারটা অবশ্যই আপনারা একটু লিখে নিয়ে আসবেন। কোড নাম্বারটা লিখে নিয়ে আসলে আমাদেরকে ছাতা নিতে পারবেন, না হলে অনেক ছাতার ভিতর থেকে আপনাকে ছাতা দেখিয়ে আমাদেরকে খুচরা বিক্রি করা সম্ভব হয় না। তো ছাতা যারা নিতে আসতে চাচ্ছেন, বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে সর্বনিম্ন দামে ছাতা ক্রয়ের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।